এই পৃথিবী ছাড়িতে হইবে এই দেহ মাটিতে খাইবে রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে এই দেহ মাটিতে খাইবে শূন্য হবে জিন্দে গানি তো মায়া এত চোখের পানি রে মন তার লাগিয়া এত মায়া এত চোখের পানি সন্ধ্যা হলে ডুবিবে বেলা হবে রে মেলা সন্ধ্যা হলে সঙ্গ হবে ভবেরি মেলা কেউ বা দিবে আখিরি গোসল কেউ বা দিবে আখিরি গোসল কেউ বা তোর দানি তার লাগিয়া এত মায়া এত চোখের পানি মায়া এত চৌখের পানি রে মন করলা গিয়া এত মায়া এত চোখের পানি রে মন করলা গিয়া এত মায়া এত চৌখের পানি